সেই সকাল থেকে টানা একই রকমভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি তো ভাবলাম এখন অন্তত একটু বৃষ্টিটা থামবে, তো বৃষ্টি তো থামার নামই নেই। সেই কারণে তোদের ম্যাডাম আমাকে ফোন করেছিল যে আজকে উনি পড়াতে আসতে পারবেন না, তো আজকে তোরা বই বার কর, আমি আজকে তোদের পড়া নেব।
ঠিক আছে মা, আমি এবার বইগুলো আনতে যাচ্ছি। মা মা আজ আমরা গল্প করতে করতে পড়বো।
তোরা দেখি কে কেমন পড়াশোনা করছিস। ঠিক আছে, বইগুলো বার কর।
মা, আমরা একটা নতুন ছড়া শিখেছি, সেটা বলে শোনাবো। হ্যাঁ
ঠিক আছে, আমি ধরবো, প্রত্যেককে ধরবো, ভালো করে তোমরা দেখে নাও। যে আজকে বেশি দুষ্টুমি করবে আর পড়া না দিতে পারবে তাকে কিন্তু আমি এই বাড়ির বাড়ি কিন্তু খুব পিটবো।
মা মা আমার ছড়াটা হয়ে গেছে, এবার আমি বলি।
হ্যাঁ বল তো দেখি।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে, কোন বনে যায় সকল ছেলে ঝুটি। কিয়া পাতার নৌকা করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে।
বাহ, খুব সুন্দর বলেছিস তো ময়না। ঠিক আছে, সোনা পাপড়ি তোদের হলো?
মা আমার হয়ে গেছে, এবার আমি বলছি। উড়ে স্বপন রায়। উড়ে উড়ে ঘুরে ঘুরে কোথায় যাস পাখি রে, গান গাস সুরে সুরে তোরে কাছে রাখি রে, মন চাই উড়ে যায় যদি পায় ডানা রে, খাই দাই গান গায় শুনবো না মানা।
কী রে সোনা, তোর হয়নি এখনও?
মা আমার হয়ে গেছে, আমি বলছি। হাটে গোলমাল ভেবে কেনে মাল, কত লোকজন কত মন মন, চাল ডাল নুন ঢ্যাঁড়স বেগুন।
কী রে, আর লাইনগুলো কোথায়?
মা আমার এই কটাই মুখস্থ।
আচ্ছা ঠিক আছে, পুরোটা কিন্তু পরে ভালো করে আবার মুখস্থ করতে হবে।
মা, আজ আমরা অনেক পড়েছি, আমরা আর পড়বো না। আজ বৃষ্টির দিনে খিচুড়ি বানাবে, খুব মজা হবে কিন্তু।
হ্যাঁ, আমি আজকে ভেবেইছি তো আজকে আমি খিচুড়ি বানাবো।
কি আনন্দ হচ্ছে আমাদের, আজকে আমরা খিচুড়ি খাবো, ইয়ে কি মজা।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। পরের পার্ট দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।